আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি বরাবরের মতো আমি রামিন রিয়েলমি থেকে আসছি, রিয়েলমির একদম অথেন্টিক অফিসিয়াল। আর আমি হচ্ছে আজকে রিয়েলমির একটা নতুন একটা প্রোডাক্ট লঞ্চ করছে, যেটা হচ্ছে ইতিমধ্যে আপনারা জানতে পারছেন, Realme C63। আমি হচ্ছে এখন হচ্ছে আনবক্স করে ফোনটাতে আগে দেখাচ্ছি আপনি ফোনটাতে কি কি পাচ্ছেন আপনারা, তারপর হচ্ছে ডিটেলস আমি আলোচনা করব। এখন আমি হচ্ছে ফোনটা আনবক্স করলাম। আনবক্স করার পর আমরা ছোট একটা বক্স আছে, ছোট বক্সটার ভিতরে দেখি আমরা কি পাচ্ছি। এটাতে হচ্ছে আমরা পেয়ে যাব একটা হচ্ছে অথেন্টিক একদম রিয়েলমি নিজস্ব একটা কেস, সেফটি কেস, একটা কেস পেয়ে যাব। তারপরে পাচ্ছি হচ্ছে আমরা ইউজার গাইড পেয়ে যাব। তারপর হচ্ছে আমরা ওয়ারেন্টি কার্ড পাবো, যেটাতে হচ্ছে অ্যাজ ইউজুয়াল আগে আমাদের রিয়েলমিতে যেই ওয়ারেন্টিটা দিত ওইটাতে ছিল 1 বছরের হচ্ছে ওয়ারেন্টি, কাস্টমার পার্টস গ্যারান্টি পাইতো হচ্ছে 1 বছর। আর এখন আমাদের হচ্ছে রিয়েলমিতে যেই কুলিংসি গ্যারান্টিটা দিচ্ছে এটা হচ্ছে অলমোস্ট 4 বছর, 48 মাসের একটা কুলিংসি গ্যারান্টি পাবেন। তো আপনি রিয়েলমির যে কোনো ফোন ব্যবহার করেন 4 বছর আপনার কোনো টেনশন করা লাগবে না, টোটাল টেনশন আমাদের উপরে ছেড়ে দেন। আমরা যারা হচ্ছে রিয়েলমিতে একদম অথেন্টিকভাবে কাজ করি বা আমাদের সার্ভিস সেন্টার আছে, ওই জায়গায় হচ্ছে আপনি একদম ফ্রি সার্ভিস পাবেন 4 বছর। এখন আমি হচ্ছে ফোনটা আনবক্স করলাম, এই যে দেখেন ফোনটা একদম রিয়েলমি নতুন, একদম লেদার ফিনিশিং এ হচ্ছে একটা ফোন নিয়ে আসছে, লেদার। এটার মধ্যে দুইটা কালার হয়, একটা হচ্ছে প্রিমিয়াম গ্লোসি ডিজাইন পাবেন আর একটা হচ্ছে প্রিমিয়াম লেদার, একদম প্রিমিয়াম লেদার পাবেন। হ্যাঁ, এটাতে হচ্ছে আমাদের তিনটা ক্যামেরা সেট আপ পাবেন, যেটাতে হচ্ছে ডাবল ক্যামেরা থাকবে আর হচ্ছে 50 মেগাপিক্সেলের হচ্ছে মেইন ক্যামেরা। আমি হচ্ছে ফোনটা ওপেন করি, ওপেন করার পরে হচ্ছে দেখেন এটাতে হচ্ছে ভেরিয়েন্ট পাবেন, দুইটা ভেরিয়েন্ট পাবেন। এটাতে 6 জিবি ভেরিয়েন্টেরও পাবেন, 8 জিবি ভেরিয়েন্টেরও পাবেন। 6 জিবি 128 জিবিরও হয়, 8 জিবি 128 জিবিরও হয়। প্রাইসে দুইটাতে যেহেতু র্যাম রোমে ডিফারেন্স আছে, প্রাইসেও ডিফারেন্স হবে। এই যে দেখেন এটা হচ্ছে আপনার 6 জিবি র্যাম, 6 জিবি র্যামের সাথে অলমোস্ট 4 জিবি র্যাম বাড়ানো আছে, ভার্চুয়াল র্যাম। এটাতে টোটাল 6 জিবির সাথে 6 জিবি, টোটাল 12 জিবি র্যাম পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন। আর ফোন স্টোরেজ যেটা, এটা হচ্ছে 128 জিবি। আচ্ছা, এগুলো হচ্ছে যেগুলো হচ্ছে স্পেসিফিকেশন যেগুলো, এগুলা অনলাইনে সার্চ দিলে আপনারা সকল ডিটেলস পেয়ে যাবেন। আমি হচ্ছে আলাদা করে যে প্রোগ্রামগুলো রিয়েলমি নতুন করে অ্যাড করছে, আমি হচ্ছে ওই প্রোগ্রামগুলো নিয়ে একটু কথা বলি। রিয়েলমি এই প্রথম হচ্ছে আপনার ফাস্ট চার্জিং এই প্রথম হচ্ছে ওয়াট বাড়িয়ে নিয়ে আসছে। আগে আমাদের ছিল হচ্ছে 33 ওয়াটের সুপার বুক চার্জার, এখন রিয়েলমি এই ফোনটাতে হচ্ছে 44, 45 ওয়াট, 45 ওয়াটের হচ্ছে ফাস্ট চার্জিং দিচ্ছে, যেটাতে আপনি খুব কম সময়ে 45 থেকে 50 মিনিটের মধ্যে হচ্ছে আপনি ফুল চার্জ করে নিতে পারবেন। টাইপ সি পোর্টের হচ্ছে ফাস্ট চার্জার। হ্যাঁ, আর সবচেয়ে মজার বিষয়, এটাতে আবার স্মার্ট টাচ একটা প্রোগ্রাম আছে, যেটাতে হচ্ছে আপনার ওয়াটার রেসিস্ট্যান্ট দিচ্ছে IP54।
IP54 হচ্ছে আপনার ধরেন এখন তো বৃষ্টির সিজন, হালকা পাতলা বৃষ্টি, তারপর হচ্ছে মগের পানি, জগের পানি, ওইরকম ধরনের কোনো পানি টানি যদি পড়ে, এটাতে ওয়াটার রেসিস্ট্যান্ট আছে। আপনার ডিসপ্লেতে পানি থাকা অবস্থায়, ডিসপ্লেটা ভিজা অবস্থায় আপনি ইউজ করতে পারবেন। আগে যে ফোনগুলো ছিল, বিভিন্ন কোম্পানি যে ফোনগুলো দিত, ওগুলো তো ওয়াটার রেসিস্ট্যান্ট ছিল না, যার কারণে এক ফোঁটা পানি থাকলেও আপনার এটাতে উল্টাপাল্টা কাজ করতো। এটাতে হচ্ছে যে ওয়াটার রেসিস্ট্যান্ট আছে, আপনার ডিসপ্লেতে পানি থাকা অবস্থাও আপনি একদম ইজিলি চ্যাট করতে পারবেন, ইজিলি ইউজ করতে পারবেন ফোনটা। আর বেসিক্যালি হচ্ছে অ্যাজ ইউজুয়াল আমরা হচ্ছে কোনো কোম্পানি অ্যাজ ইউজুয়াল আপনার ডিসপ্লে গ্যারান্টি দিচ্ছে না। আমরা হচ্ছে অলমোস্ট 6 মাস, 6 মাসের মধ্যে আপনার ডিসপ্লে ইন্স্যুরেন্স করতেছি। ডিসপ্লেটা যদি আপনার ইচ্ছাকৃতভাবেও 6 মাসের মধ্যে ভেঙে যায়, আপনি ইচ্ছাকৃতভাবে ভাঙলেন অথবা হাত থেকে পইরা পইরা ভেঙে গেল, ওই ক্ষেত্রে যদি আপনি একটা ইন্স্যুরেন্স করেন 6 মাসের মধ্যে হচ্ছে আপনি স্ক্রিনটা, টোটাল স্ক্রিনটা হচ্ছে আপনি ফ্রি পাবেন, আপনার এক টাকাও লাগবে না। ওইটা কিন্তু আবার ইন্স্যুরেন্স আপনার 6 মাস, 6 মাসের ভিতরে আপনি ফ্রি পাবেন। আর এছাড়াও আমাদের কাছে শুধু এই মডেল না, আমাদের কাছে নতুন রিয়েলমির যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো প্রোডাক্ট পেয়ে যাবেন। একদম হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি আমরা। আমাদের কাছে হচ্ছে ডিসকাউন্ট প্রাইস, প্রাইস তো আর ভিডিওতে বলা যায় না, আপনারা অবশ্যই আমার ডিসক্রিপশনে হচ্ছে আমাদের হচ্ছে প্রাইস থাকবে এবং আমাদের নাম্বার থাকবে, কমেন্টে আপনার প্রাইস আর হচ্ছে যত ধরনের ইয়া রিস্ক ইয়া আছে, ওই যে গিফট আছে, ওইগুলো হচ্ছে সবকিছু ইনফরমেশন নিতে পারবেন। আর আমি হচ্ছে এই জিনিসটা বলে দিই, আপনি একটা ফোন যদি পারচেস করেন আমার থেকে, পারচেস করলে আপনার ফোনের পাশাপাশি আমরা অলরেডি 5টা গিফট দিয়ে থাকি। আপনার ফোনটা ডেকোরেশন করতে যে যে গিফটগুলো লাগে, ধরেন আপনার উপরে একটা স্ক্রিন প্রোটেক্টর, রেইনবো প্রোটেক্টর, তারপর হচ্ছে একটা সিম কার্ড পেয়ে যাবেন, তারপর সিম কার্ডে 11 মাসের ইন্টারনেট পেয়ে যাবেন, 11 মাস আপনার ইন্টারনেট কেনা লাগবে না। আর মোস্ট ইম্পর্টেন্ট যেটা, এটা হচ্ছে আমাদের দোকানে একটা মেম্বারশিপ কার্ড করে দিব। মেম্বারশিপ কার্ড করে দিলে আপনি হচ্ছে যখনই আসেন আপনার ফোনটা ফ্রিতে সার্ভিস করে নিতে পারবেন, আপনার এক টাকাও লাগবে না। আপনার হোক 2 বছর আগের ফোন, হোক 3 বছর আগের ফোন, আমরা হচ্ছে মেম্বারশিপ করে দিলে আপনার যতদিন আপনার হাতে ফোনটা আছে ততদিন আপনি হচ্ছে ফ্রি সার্ভিসটা করতে পারবেন। তো আর দেরি না করে আমাদের হচ্ছে লোকেশন, আমার এর আগের ভিডিওতে অনেকে জিজ্ঞেস করছে কমেন্টে যে আমাদের লোকেশনটা কোথায়, আমাদের লোকেশনটা কোথায়। আমাদের লোকেশনটা আমি বারবার বলতেছি, আমাদের লোকেশনটা হচ্ছে Comilla Eastern Yakub Plaza, SMS telecom gadget pro. আমাদের দুইটা শপ আছে, একটা হচ্ছে SMS telecom আর একটা হচ্ছে গ্যাজেট প্রো। আমাদের যে কোনো আউটলেটে চলে আসবেন, আমরা হচ্ছে আপনার অবশ্যই ডিসকাউন্ট এবং গিফট সহ দিয়ে থাকবো। আর আরেকটা কথা, আমি তো শুধু রিয়েলমি নিয়ে ভিডিও করি, আমাদের কাছে শুধু রিয়েলমি না, আপনি হচ্ছে কম্পেয়ার করে Oppo, Vivo, Redmi, Realme, Tecno, Infinix, বাজারে লিড করা যতগুলা ব্র্যান্ড এবং যতগুলা কোম্পানি আছে সবগুলো কোম্পানির হচ্ছে প্রোডাক্ট পেয়ে যাবেন। তো আর দেরি না করে এখন চলে আসুন আমাদের আউটলেটে আর আপনার কাঙ্ক্ষিত ফোনটা পারচেস করুন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।